বলো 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 বলো।
রূপের কন্যা দেখাইলাম মা,
কোথায়
মাগো শানো বান্ধার ঘাটে গো।
রূপের কন্যা?
হ্যাঁ মা, বাড়ি কোথায় শুনবে?
বাড়ি কোথায়? হ্যাঁ,
ঠিক আছে, বাড়ি কোথায় আমি তোমাকে বলছি। আম্মা গো, ঈশানীতে থাকি কন্যা মা, মাগো ঈশানীতে হর গো। হ্যাঁ মা,
মেয়ের নাম কি?
মেয়ের নাম, মেয়ের বাবার নাম তুমি শুনবে?
মেয়ের বাবার নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনবো।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে বলছি। আম্মা গো, পিতার নামটি সাইমন রাজা মা,
সাইমন রাজা।
মাগো তাহার নাম বেহুলা গো।
বেহুলা, ভুলে যাও, তুমি ভুলে যাও বলছি।
হ্যাঁ মা, না মা, না মা,
তোমার পিতা কোনোদিন মেনে নেবে না।
আমি কিছুতেই ভুলতে পারবো না মা গো।
ভুলে যাও, ভুলে যাও।
আম্মা গো, মুখে বলি ভুলি ভুলি গো, মাগো অন্তরাই না ভুলে গো।
ও, বুঝতে পেরেছি, তুমি তাকে মনোপ্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছো।
হ্যাঁ মা, ভালোবেসে ফেলেছি।
ঠিক আছে, ঝন্টু কোথায়?
আছে,
ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো, যা যা লাগে আমি তোমাকে দিচ্ছি, তুমি যেভাবে হোক তুমি বেহুলাকে নিয়ে আসবে।
ঠিক আছে, তাই চলো।
এসো।
হ্যালো, সম্মানিত সুধী, আমরা চলে যাচ্ছি আপনাদের মনের খোরাক দেওয়ার জন্য বেহুলার বিচ্ছেদ বিয়ের পর্বে। সরাসরি আমরা চলে যাচ্ছি বেহুলার বিয়ের পর্বে।